যার কাছ থেকে তিনি এলেম এবং আমল উভয়টি শিখেছে, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। দেওবন্দির অনেক ওস্তাদ ছিল, শুধু একজনের নাম বলি যার কাছ থেকে এলেম এবং আমল উভয়টি শিখেছেন, হুজ্জাতুল ইসলাম কাসিমুল খায়রাত ওয়াল উলুম কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। তার অনেক ওস্তাদ ছিলেন, একজন ওস্তাদের নাম যার কাছ থেকে এলেম এবং আমল উভয়টি শিখেছেন, শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ যার কাছ থেকে এলেম এবং আমল উভয়টি শিখেছেন, শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষক যার কাছ থেকে এলেম এবং আমল উভয়টি শিখেছেন, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম ইমামুল হিন্দ মুসনাদুল হিন্দ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ ইব্রাহিম আল কুরদি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ আহমদ ইবনে মুহাম্মদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ মুহাম্মদ ইবনে আব্দুল কুদ্দুস আশ-সিন্নাবি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আর-রামালি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ শিহাবুদ্দিন আহমদ ইবনে হাজার আল আসকালানি সাহেব ফাতহুল বারি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ আবুল আব্বাস আহমদ ইবনে আবি তালেব রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ আব্দুল আউয়াল ইবনে ঈসা আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ আব্দুর রহমান ইবনে মুজাফফর আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ মুহাম্মদ ইবনে ইউসুফ আল ফিরাবরি রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম আমিরুল মুমিনিন ফিল হাদিস আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম ইমামুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম ইমামুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম ইমামুল মুহাদ্দিসিন কাযিল কুজাত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম ইমামুল কুল, ইমামুল ফিকহ, ইমামুল হাদিস, ইমাম আযম নু'মান ইবনে সাবিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি। তার শিক্ষকের নাম শেখ আলকামা রহমতুল্লাহ আলাইহি। তার সরাসরি শিক্ষক আফকাহুস সাহাবাতি বাদাল খুলাফাইল আরবাআ সাহিবুত তুহুর ওয়ান না'লাইন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সরাসরি শিক্ষক ইমামুল মুরসালিন সাইয়্যিদুল ইনসি ওয়াল জান।